এই এই তুমি জানো আমি কারা?
জানি তুমি কুলি বেড়া, কুলি বেড়া তুমি।
আমি কুলি।
হ্যাঁ।
এই বেটা তোর বাড়ি কোনে রে?
এই হাউস থেকে বাসি।
ওই
আরে চাচা একটা বিড়ি তো খামু, ভাত নয় আজকে নাই খেলাম।
তোমরা ওই বিড়ি খাবার নিগা বয়া বয়া জিরাও, আমি বুঝি না। হ্যাঁ আমি ভাত খাই না।
এই ধন সম্পত্তি সব কিছুই আছে, বাড়ি ঘর টাকা পয়সা কোনটা নাই তোমার?
আচ্ছা আচ্ছা দেখে আমার কোনো আগে পুরান লাগবো। হ্যাঁ দশ বছর গায়ে দিব আমি এক এক পাঞ্জাবি।
দিন অন্তর একদিন খায়, আগে আইলে আগে না, আগলি বারে বঞ্চিত করে পানি নেয় না, এমন
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমি হেলো
কিপটা এটা হেই লোক। ওরে
চলো আমার তুমি। ওই দেখে না যায়, ওই তো গাছ গাছ দেখে নিয়ে যাই।
আরে চাচা এত বা করেন কে, এত কামের মধ্যে খুদ ধরেন কে, এত খুদ ধরলে কি কাম করে যাবো?
ওই কাম করছে, কাম কর, কথা বল, কথা কাম কর।
চাচা এটা বিড়ি খায় নই।
ওই বিড়ি খাওয়ার সময় আছে, কাম কর খাইছি।
আরে একটা বিড়ি খামু, বেশি তো।
কাম শেষ দে, শেষ দেখাইছি।
চাচা এত কিপা বানা করেন কিসের নিকে? হ্যাঁ আল্লাহ কি আপনার ধন সম্পদ কম দিছে?
ওই কাম কর, কাম কর।
এই যে সকালবেলায় নামছি এটা বিড়ি খায় নই,
ওই রাইতে কি করস? ঘুম পাড়ার সময় আমার কারস না।
রাইতে ঘুমিয়ে থাকলে কোনদিন বিড়ি খাওয়ান যাবো?
কাম কর, কাম কর, কাম শেষ দে, তারপরে বুঝি।
আরে চাচা একটা বিড়ি তো খামু, ভাত নয় আজকে নাই খেলাম।
তোমরা ওই বিড়ি খাবার নিগা বয়া বয়া জিরাও, আমি বুঝি না। হ্যাঁ আমি ভাত খাই না, বুঝি না। এই গাছের খাবার দেখে নিস।
এই যে দেখেন আমার আমার ডাইল পড়ছে খেতে,
ওই তো পড়ছে না, হরা ভালো করে হরা। তোমার পাশে থেকে ঠিক রাখা যায় না।
চাচা চাচা চাষির মনটা না খুব ভালো, এই জন্যই আপনার বাড়িতে কামলা দেই, বুঝছেন কি?
হ্যাঁ তোমা করে ওই বয়া থাকবার দিলি আমিও ভালো, বয়ে থাকবার দেই না তো। হ্যাঁ
আর আপনার যে ব্যবহার না, এই জন্য কামলা দিবার মন ধরে না, খালি চাষি দেয়, খালি কয় যে কাদের তোর চাচা যাব না তাই গা আমার বাড়িতে তুই কাম করবি।
কাম করার কথা ক, আমার মিশা এসে কথা কষ্টে।
কাম তো করতে আছি।
ওই ওই দাদা ওই দে দেখে নিস।
চাচা কি করি এখন চারটা খাইয়া নই, বিড়ি নয় নাই খাইলাম, চারটা দাবার খাই আহি।
ওই কাম করো সা দিয়ে পেটে খিদা লাগছে, তাহলে ওই কাম করে না তারপর খাইছি।
হুম খিদা নাকছে চাচা, বোঝেন না আপনি, খিদা নাকলে কামাই গা।
ওই
বেলা না তলে গেল, এখনো খামু না।
কাম করছে, কাম শেষ দে, শেষ
একটা বিড়ি হইলে তাও নয় সারা দিন থাকা হারতাম।
হয়েছে, কাম শেষ দে।
বিড়িও খাবার দিব না, ভাতও খাবার দিব না, তাহলে কি বিপদে বললাম।
খাইছি
করো শোনা করো।
আম খামড়া আছে। আর ওই এইখানে এইটা নাই, ওটার মধ্যে নামবি। আমি দরকার বললে আমি খাবার নিয়ে আসি তোর দে। আমি বলে এক আম দেখমু কোথানি করছা।
আচ্ছা যাই না আপনি।
আমার আমার কোন চাল আছে।
আচ্ছা যান।
আচ্ছা যাই।
চালু করে কাম করি।
ওই এই পালা তুইলা ওই ক্ষেতের পালাটা উঠে উনি যে বইয়ে থাকবো আজকে।
এই পালাটা খালি উঠাই রোজ দিলে না।
হ্যাঁ তো চালু করে নু, চালু করে উঠা, চালু করে।
ও বাইরে না দেরি হয়ে গেলে আবার গাড়ি বাজাবো না বলি, আইডা জানাবো কথা নি।
হাই রে বাসা বালানি কি কষ্ট,
আচ্ছা এটা তালা দানা আরে বাড়ি আমার তালা দেবনি।
তালা দিমু গে। ঠিক আছে, নোংরা করে থুয়া যাম।
নেবা তো নেবা, হ্যাঁ যাও।
দাও, তুমি নিয়ে পারবা না, তুমি আমার কাছে দাও।
আর এমন জায়গায় বাসা নমা হন বুঝছ, জানি গাড়িতে কোনে বাসায় নাই, খালি পাও দিয়ে বাসার ভিতরে যাওয়া যায়।
উরে বাবারি, হ এমনি দেখে নিবা যাও,
ডাক দেওয়া যান নাকি, উন্দা যান নাকি, তারপরে এবার উঠান নাকি, রিক্সা পাওয়া যায় না। আও
কথা কয়ে সময় নষ্ট করে দাও।
নেহার না হলে আমাকে দাও, অদল বদলে নেই। ধরো এই ধরো ধরো
ধরো। উরে বাবারি,
যাও, কষ্ট হলে কি করা যাবো।
যাও দেখি।
হ্যাঁ।
কো ফাঁকা কইছে, এই যে কি নিয়ে বাড়াইছে।
আর কয় না আম গাছের করে পানি দিমু, যে মুকুল সব পড়ে যেতেছে জোরে জোরে।
ওই যে কামলা দুইটা লইছি, বগলে বইয়া থেকেও কাম করান যায় না।
হ্যাঁ
এ বেলা মনে বইয়া আসছিলাম আমি, ওগুলো কইয়া আছি আইছি যে আমি খাবার নিয়ে আহি, তোরা কাম কর।
আচ্ছা, তোমার আর অন্য যায় বয়ে থাকার লাগবো না, হেরা কাম করতে থাক, তুমি যাই না গেদরে নিয়ে হোগা, জামাই নাগে কথা হইছে, জামাইরেও নিয়ে হোগা।
হ্যাঁ কি কি কথা হয়েছে আবার?
বয়ে রয়েছে কাম কাজ নাই, তাহলে যে খেতে যে কামলা নিছে এই কাম জামাই করবো নি, তাহলে কামলাও কম লাগবো নি।
ঠিক আছে, এটা ভালো যুক্তি দিছাও। বাড়িতে বই রয়েছে তা কোনদিন কব না তো। আমি কামলা নিয়ে কাম করি, তাহলে কইলি পারে তো ওর জামাই কাম করে দেওয়া হারে, কইলি পারে তো ওই দেহারি ওর জামাই দেহারি।
হ কইছেই তো, তাহলে তুমি যাই না নিয়ে হোগা, নিয়ে আইলে পরে যে কাম হয় গাইব নি, কামলাই মনে করলে কত সময় ঢিলামি করে, জামাই তা তা করবো নিজের মনে করে কাম করে দিব।
তাইলে তুমি এক কাম করো, ওই কটা ওটা কটা খাবার নিয়ে উনি যে খারাই থাকতা, কামলা কাম চুরি করে,
কি হুম আহারে না জিরা একটু জিরান তো না
তুমি গাছ গাছতলা যে খারাই থাকবা।
এই অভ্যাসটা বাদ দেও, মানুষেরও জীবন, তুমি টেদা কামলা নিছো তাই কি হেগর জিরাবার মন চায় না, এই রোদের মধ্যে কাম করতেছে।
এই জন্যই তো কামলারা কয় কয় আপনি ভালো না আপনার বউ ভালো। হ্যাঁ
ঠিকই আছে, এই যে কয় দিন আর বাস পাই এরকম করে কিপটামি করে, নিজের জীবনে তো সুখ বিলা কিছু চোখে দেখলা না।
সংসার করবার গেলি কিপটামি না করলি সংসার না।
আসলে বেশি কথা কও, এত কথা বাদ দে, কাপড় চোপড় এটি খুইলা থুয়ে যাও, নিয়ে হগা যায় না মেয়ের জামাই আর মেয়েরে।
কে কি?
আরে কাপড় চোপড় তো ঘরে ভালো তো আছে, হেডি পিন্দা যাও, এটি তো তুমি খেতে থেকে আইলা না।
আবার ঈদের মধ্যে বানাই, তাই না? তোমার যুক্তি তোমার কাছে, চলো রাজি নাও, আমি এমনি যাবো, মেয়ের জামাই বাড়ি যাবো, আবার ফুটানি করে জানাবো।
হ্যাঁ দেখো কি দেখি কয় মেয়ের জামাই বাড়ি তোমার ফুড়ানি করে যায়, নাহলে কবা কি তোমার কি কিছু কম আছে না? এই ধন সম্পত্তি সব কিছুই আছে, বাড়ি ঘর টাকা পয়সা কোনটা নাই তোমার?
বুঝছে? আচ্ছা দেখে আমার কোনো আগে ফুরান লাগবো। হ্যাঁ দশ বছর গায়ে দিব আমি এক এক পাঞ্জাবি, দশ বছর গায়ে দিব আমি একটা পাঞ্জাবি, কম হইলেই তো তোমার না গাল কাপড় বছর বছর দুইটা করে কাপড় দিই, হে বছর যায় না।
কয় বছর কম হইল না, পনেরো বছর। ঠিকই আছে, যাও যাও হয়েছে, তোমার না কথা কইতে পারুম না, বুঝো নাই কিপটার আর কি।
আর তাহলে আবার খাওয়াইও, আমি গেলাম গা।
তা খাওয়া মানে ওনে নিয়ে যাই হারুম না বাত আয়না সারা খাই যাবনি।
এই তো যে কামটা দিব, আরে কাম চুরি করে, আমি কই তুমি যা গাছতলা খালি থাকা যাবো না।
তুমি এত বেশি, আরে তুমি যাও সা, বেশি কথা কও, যে কামে দেবো সেই কামে খালি বেশি কথা কব, এনার আমার ভাল লাগে না।
আরে গেলাম।
হুম ছেলেরা কাম করতেছে করুক গে যেমনে মনে হেমনে। হ্যাঁ খালি এ কথা কব ও কথা কব, ওরে যে পাহারা দেন লাগবো জিরা কে একটু কাম।
তোমার শখ গ্রামে বাসা ভাড়া করো, গ্রামে থাকুম, শহরে আর থাকতে মন না।
হ্যাঁ
এখন বোঝো
কি বুঝমু, তুমি না এলে কি আমি তোমার আনা হালাম হয়? তুমি আসছো কেমন নগে নগে?
শহরের কাছে পাকা রাস্তার কাছে এই বাসা ভাড়া নিলে কি আরাম জানো? এখন কি না কান্দে রাখা লাগে, ধরে নেন লাগে, পিচটা একটু রাস্তা যে গাড়িতে চলা রাখবো।
ইস সেটা তো বুঝতে আছি, সমস্যা নাই গা। এই যে বাসা নিমু দেখে নিবা, আর বাসা পারলাম না।
এমন জায়গায় বাসা বাসা নেবো, এই যে এই যে এই যে নামলাম পাড়া দিয়ে গেট পাড়া দিয়ে বাসায় ঢুক।
হ্যাঁ শুনো, বাসা নিমু না একবারে পয় পুলাহান বড় কইরা তারপরে হেন থেকে হমু, এর আগে আর বাসা ছাড়তাছি না।
পোলান না মানে উদ্দেশ পোলান বড় বানাবো, পোলান পেটে ধরছে, ধরবো না না ধরবো এটা চিন্তা করো আগে।
না দুর্গ দেখছো কেমন কথা কয়? হ্যাঁ
পাগলামি একটু বাদ দাও, এখন মাথা কাপড় দে,
দেখছো?
রোদের মধ্যে মাথা চুল নষ্ট হওয়ার নিয়ে।
খালি রাগ করে, খালি রাগ দেখায়, এত রাগ দেখাস কে? আর এই যে ধরছিলাম রাগ করে আমাকে গেছে গা। আবার কি কস?
দেখো হারাই এলাকা হুই জরে পাই না, ও এনে ছাগল নিয়ে বই রয়েছে, এনে ছাগল এনে কি এরা লাভ?
দেখি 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 কি আর পারি?
হ্যাঁ আব্বা ফোন দিছাল,
তাই আমি কি করুম?
তুমি কি করবা এখন জান লাগবো নে।
কে
কই আম্মা কইলো যে নাইলো হেই তোমার হসুরে পাঠিয়ে দিতেছি, তোমরা দুইজনে রেডি হয়ে আইবো রে। তাহলে
হেরাসে কইবে? তাহলে কি লিগে বান যাবার গেল মাই?
কি এর নিকে যাবার কইছে? কইছি যে না কাজ কাম নাই, কয় যে না তাহলে আঙ্গু বাইতে এনে কয়দিন কাজ কাম করো, এনে গিয়ে থাকবো নি।
আচ্ছা তাহলে তাহলে ন যাই।
কি করো ছাগল মাগল নিয়ে
হ্যাঁ না না, আমরা বেড়াইবার যামু না নি হইতে যামু তো গো।
কি বা করে কাছে রে এত গাড়ি মানছে। আর ই ছাগলটা কি করবে এখন?
আর হেরা তো আমারও কথা, অনেক ছাগল থেকে কই যামু কসে কেমনে যামু?
ছাগল নিয়ে যান লাগবো, তাছাড়া তো কোনো উপায় নাই। এখন ছাগল এনে থুয়ে যাবো, কার বাড়িতে থুয়ে যাবো, কের আবার হিয়ালটা খাওয়াই থুবো ছাগলটা?
তাই তো নিজের মতো কি আর মেনসে পালবো ছাগল রে?
না তা তো পারবোই না। তোমারে কইলাম যে নাইলো ভুসি নিয়ে যাও আধা কেজি ভুসি আনছিলে,
আমি আরাম কিনলি গে
তোমারে কইছি দোকানে তো কইয়া গেছিলাম তোমার ইয়ে যাবার কথা।
দেখছো কথা শুনছ? আমি মহিলা মানুষ হয়ে দোকানে যামু, তুমি কি করো? হ্যাঁ
হাই হাই দোকানে গেলি মানে তোমার মান ইজ্জত যাবো তাই না? দোকানে এ বাড়ির মানুষ ও বাড়ির মানুষ যায় না, বৌদিরা যায় না দোকানে।
আমি যাই পারব না, আমি হলাম গাই স্মার্ট একটা ইয়াং একটা মেয়ে, আমি দোকানে যাবো মনে না।
বাবা স্মার্ট, এহানো তুমি স্মার্ট পাইছাও, তোমার বিয়া দিলি মানে এহানো তোমার বিয়ে হবো, স্মার্ট পাইছাও না?
ওই বোনাতে কেডা কইছে? ওই যে শুনছ, ওই যে ওই পারে শফিক আছে না, ও তো মনে করে যে আমার পিছে এখনো ঘুরঘুর করে ঘুরঘুর করে।
হুম কি করলি ওই শফিক?
হ্যাঁ
তাইতে তো পরশু দিনকে দেখলাম যে শফিক আঙ্গু ঘরের পিছদা ঘুরতাইছে, তরে আশাই বানাইছাল। হ্যাঁ আনজাদি কই শফিকের নাম যেসিম কইছে তখনই তো আমার অন্তরের মধ্যে চিরিক দিছে যে না শফিক তাঙ্গু বাইতে আহে।
কইলা তো টানতাজি কথা তাই না?
তরে তরে মনে করলি যে সাইজ করে আলাম এই তারিখে খালি যদি শফিক আঙ্গু বাইতে আহে।
আচ্ছা এত কিছু বুঝি না এখন, মাথার টেনশন লাগবে, ছাগল থেকে কেমনে যামু, কার কাছে রেখে যামু?
ছাগল ছাগল নিয়ে যামুনি,
ছাগল নিয়ে যাবো।
ছাগল নিয়ে যাবো, আবার ছাগলে যদি কয়টা ভাত খায় তোমার আব্বা যে কিপটার কিপটা, ছাগল আবার জবাব করা হারে।
মুখ সামলে কথা কবে, তুমি আমার আব্বার কিপটা কও কোন সাহসে? হ্যাঁ
ওই উচিত কথা কইলি বারে, এখন এলে গোয়ালে গরু থাকবো না তাই না?
এই যে এই যে ছাগল এটা তোমার হাতে, এটা কেন করছে? আমার আব্বাই দিছে, বুঝো না? আবার তুমি আমার আব্বার কিপটা কও, তার চেয়ে ভালো
তোম তোমার আব্বাই দেয় নাই, তোমার আম্মার বুদ্ধিতে তারপরে দিছে ছাগল, তোমার আব্বার বুদ্ধিতে ছাগল দেয় নাই।
যে এখন এলাম তুমি যাও বাইতে, আমি থাকি ছাগল নিয়ে। এই ছাগল পালো মি করমু।
যাবার কইলো আম্মা দুজন রে যে সংসারের কাম দুজনেই করবো নিয়ে আইনে, এখন আমি একা যামু।
অন তুমি যাও না, ছাগল কার কাছে দিয়ে যাবো? আর ছাগল নিয়ে যাওয়াটা কি হবো?
তাহলে তুমি যদি না যাও তাহলে ছাগল গোসর দেন যাই বাড়তে যাই, আব্বা তো আইতাইছেই।
হ্যাঁ থুয়ে যাও, থুয়ে যাও তুমি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
থাক, তোকে লিগে আমার বাপের বাড়ি গেলাম না, তোকে কত ভালোবাসি বুঝছ না তো? দেখছো মুখ ভেঙে দে জায়গা।
বেশ কি দিব না শুনছে যে নাইলো এই আমার থিয়ে যাবো নাও।
নানার বাড়িতে যাইবো।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে ভালোই আছে?
হ্যাঁ আল্লাহ রহমতে ভালো আছি।
খাইছেন না সকালে?
হ্যাঁ খা না খাইয়া কি আর কোনো যাওয়া যাবো?
তাহলে সকালে খাওয়া দাওয়া করেন
হ্যাঁ খা কে তুমি আবার কোন ধরনের কথা কইলে? আমি সকাল খাই না নাকি?
না? পেপারে দেখলাম সেদিনকে যে আঙ্গ এলাকার রবি চাচা সকালে খায় না, দুপুরে খায় না, রাত্রে খায় না, হে বলে গোমায় গোমায় বলে খায়।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য জিজ্ঞাসা করলাম যে আপনি খাইছেন কিনা।
এটা পেপারে দিছে।
ও পেপারে ওই যে ই আছে না দৈনিক হলে ইত্তেফাক, ওই ইত্তেফাকের মধ্যে দেখলাম।
কও কও এটা কেরা করলো? কৌছে আমার নাম পেপারে দিছে।
হ্যাঁ আমি দেখলাম যে পেপারের মধ্যে আঙ্গ এলাকার রবি চাচার নাম উঠছে, তাও কি কিপটামিতে হলো ফার্স্ট হয়েছে, আপনার বলে নোবেল দিব। ওই ইউনেস্কো আছে না, হেন থেকে আপনার হলো গিনেস বুকের নাম উঠতাছে।
হ্যাঁ
আপনি যে কিপটামি করতেছেন, এত ধন সম্পদ থাকাকালীনে আপনি না খাইয়া থাকেন, সকালে খান না, দুপুরেও খান না, রাত্রেও খান না, ঘুমায় ঘুমায় বলে খান, এটা পেপারে দিছে।
হ্যাঁ হ্যাঁ এই কামটা কেরা করলো? কোনটা হাতে করলো?
আমার মনে হয় এটা সাংবাদিকরা মনে হয় দিছে এটা,
সাংবাদিক কোন করাইলো? আচ্ছা কও, আমার দুর্নাম এসে যে করে, আমি আসলে আমি না খাই থাকি।
না এটা দুর্নাম হবো কে?
আমি এখন মেয়ার বাড়ি মেলা করছি, আমার বাচ্চা থেকে কইলো কটা খাইয়া যাও, আমি কই না কৃষ্টি বাড়ি যেতেছি, মেয়ার বাড়ি যাবো, খাইয়া গেলি উনি খা দেবো।
না
তাইলে কও মানুষে আমার কিপটা কয় কিসের? অনেক কিপটা মিলল।
ওরা হুদাই, ওরাই হুদাই কিপটা, আপনি কিপটা করে দেন কে? আপনি খালি খরচাপাতি করেন না, হিসাব করে চলেন, তাই না?
হিসাব হিসাব জিনিসটা বড়।
হ্যাঁ হ্যাঁ ওটা আমি বুঝছি যে আপনি যে কিপটা না, আপনি খালি না খাইয়া থাকেন, আপনি কাপড় চোপড় কিনেন না, আপনি কামলারে ঠিক মতো টাকা দিবার চান না, কামলার পিছে পিছে থাকেন, এটার মাঝে কিপটামি কয়
হ্যাঁ থাকি এটা কি জানি কইলা?
না? ওই যে কামলার পিছে পিছে থাকেন হেটার কথা কইলাম, এটা তো কিপটামি কয় না।
আকি কামলা রাখেছ কাম করবার না, এই জন্যে ইটুকা গাড় দিই। তার নিকে আমি কিপটে হইলাম।
না না এটা ভালো। তাহলে কোনে যাইতেছে?
জামু মেয়ার জামাই বাড়ি জামু, জামাইটা বাড়িতে বয়ে থাকে, কাম করে না খোরাও, আমার কাম আছে।
আচ্ছা চাচা আমার মাফ করে দিন, আমার মাফ করে দিন। আপনার জীবন থেকে মেলহানির সময় আমি নিয়ে গেলাম গা, এটা নাকি আপনি আবার আজকে আবার না না খেয়ে থাকা হারে।
হ্যাঁ হ্যাঁ না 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 খামু।
যান তাহলে। হ্যাঁ যান, মেয়ের জামাই বাড়ি তো যান।
আচ্ছা আচ্ছা হ আচ্ছা।
মানুষও পাবো না আজকে, এত বিগার মরবো আমার করে
একটা মানুষ পাইলেও তো হইতো, কত মানুষ না সেটা
জেনে না না আগে
কোথাও নে।
বিগারে মরে কুরআনের মার ছাগল। মাসের কথা ওই যে মাসের কথা কয় যে বিগারে মরে হলে কুরআনের মার ছাগল, তা আমার করে হলে হেডা হইছে।
কি কইলা? বুঝছি বুঝছি, এখানে করো বহ একটু জিরিয়া নয়, পানি টানি খামু।
পানি মিলে পানি পাবা কনে?
নিয়ে নয়।
পানি আছে কি দেখি কয় তাই কছে বহ আর যা হাম না দেখি কোনো লোকজন পাই নাকি।
ওরে বাবা রে,
ধরা হয়ে গেছি গা, জান শেষ হয়ে গেছে গা দুইটা না বার।
ইস বহ।
তা বলো যে আমরা বাসা ভাড়া করি পাক পাতিল হেগতা নেই, না তো ওনা বানা লাগতো।
উফ, এত কথা আর ভাল লাগতেছে না, জিরে নয়। ওরে বাবা রে, শেষ আমার পাওটাও শেষ।
কে লোক পাইতেছি না তাই কও এই রোদের মধ্যে
কি ভাল লাগতেছে গো, বাতাস লাগতেছে।
চেহারার বড়াই দেখায় চেহারা, এই গোবর মবর হরাইলি বলে চেহারা আর নষ্ট হবো। এই গোবর গোনা গরু গোনা আমারই খালি টানাটানি, তাছাড়া আর কোনো টানাটানি নাই, গরুর প্রতি কোনো দরদ নাই। করে পয়সাটা নিয়ে আয়ো, পয়সার নিকে গেলি বারে একখানে গেলি বরিবু হা যায় না।
এই কি হইছে? চিল্লাও কে?
সিলাইকে নিকে কইলাম পয়সাটা নিয়ে হই যে গোবর গোনা তো তুমি সাফ করবা না, না মারে সাফ করো নাকি?
আচ্ছা আমি করতাছি, তুমি যাই দেখো আব্বা এখন আহে নাকি।
আব্বা হেনাকে তোমার আব্বা তইলে হার কিপটে কইছি যে গাড়ি তাই এন হেলো হেলো কোন আইসা মনে হয় সাইডে।
এত কিপটা কিপটা করো কি লিগা? হ্যাঁ
এখন কোন মোরদা যাম কোন মোরদা বান তোমার আব্বা আবো
যাও এই মুহূর্তে তুমি যাও, আমি জানি আব্বা এন্দা আইটাই আইবো।
মুকিম চাচা গো বাড়ির বগলে যাই দেখি।
হ্যাঁ যাও এন্দাই যাও, আমি করতেছি যাও।
আচ্ছা তাহলে এনে সাফ করো।
আচ্ছা এখন আহে না আব্বা যে কিপটা গাড়িতে তাই বই না, এটা তো আমি ভালো করে জানি। ও পাইছা নিয়ে।
পাগল হয়ে গেলাম গা বুঝছ, এটা লোক তো হয় না
উফ, আমার ঘুম ধরতেছে, একটু শুয়ে থাকি নে।
তাই কও।
দেখো লোক গেলে তারপরে এগুলো নিয়ে নয়, আর আমি আর যাই পারম না।
আমার বয়সে কিন্তু পাগল হয়ে গেলাম গা। এই চাচা বলেন পুরো আমরা কোনিকে দেরি করতেছি।
এই তো পাইছি,
কে
ই আঙ্গ ব্যক্তি গায়ে বাস স্ট্যান্ডে নিয়ে নইন দিমনি
এই দেখো ব্যাগটি একটু নিয়ে দেন।
কারে ক?
আপনি রে
আমি ব্যাগ নিয়ে কোন যাবো?
এই যে স্টেশনে বাস স্টেশনে
আমি বাস স্টেশনে যাম কা?
দূর আপনি লেবার না, লেবারের কাম করেন না, নিয়ে দেন টেহা দিমু।
হ্যাঁ টেহা বেশি দিমুনি, নিয়ে দেন।
কাম করে আইলেন নাকি?
লেবার?
হ্যাঁ
আমার ওই লেবারের নাগাল দেওয়া যায়।
লেবারই তো, লেবার লেবার করলে আবার রাগ করেন কে? আমার খেয়ে বেড়া দিয়ে এলেন নাকি?
হ্যাঁ বেটা দিয়ে আইলাম।
তোমাকে এইখানে আনাকব
হ্যাঁ এই যে আপনি ই করবেন, তিনটা একবারে নিয়ে হবেন না?
দিনটা একবারে
তিনটা একবারে নেন, একবারে মনে করেন যে দশটা করে দিব, তিরিশটা।
হ্যাঁ
কয় লাখ দিবে তাই কও, কয় লাখ দিবে?
কেন চাচা রাগ করেন কে? আপনার কাম হইলে পয়সা কামাই করা, এটা নিয়ে দিলেই টেহা।
হ্যাঁ নিয়ে দিলি দেখা।
তাহলে আপনি রাগ করেন কে? কয় লাখ দিব? কয় লাগে?
আমি তো কইলাম যে তুমি না পাঁচ লাখ টাকাই দিবাই না মাথায় নেবো। হ্যাঁ
বাবা,
বাবা আপনি কোন ধরনের লেবার হয়ে গেছেন গা?
হ্যাঁ
পাঁচ লাখ দিব, পাঁচ লাখ টাকার জিনিস আছে।
কোন ধরনের লেবার হয়ে গেছি গায়ে? তোমার বাড়ি কোনে? এই তোমার বাড়ি কোনে?
এই যে কামলা সাপ শুনেন, আর কিছু তো কইলে আপনি রাগ করেন। কামলা সাপ এই যে এটা নিয়ে আনুন, আপনারা বেশি করে দিবেন, পঞ্চাশ টাকা দিবনি, ধরেন মাথায়।
কামলা সাপ পঞ্চাশ টাকা দিবা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তোমার চোদ্দ গোষ্ঠীও তো আমার কাম করাবার পারবো না।
ওরে বাবা, কামও করে আবার বড় বড় কথা কি।
হ্যাঁ
যে না দিল আগে চোদ্দ গোষ্ঠী, আমরা হলে চাকরিটা মানুষ, চাকরি করি।
হ্যাঁ
কোন ক্লাসে চাকরি করো?
ক্লাসে চাকরি করুম কে? অব্দ অফিসে।
আব্দা অফিসে চাকরি করো।
আ বেটা আমার টাকা কি হয়েছে? আমার টাকা কি গন্ধ উঠছে?
এই বেড়া বেড়া করুস কারে? কারে বেড়া বেড়া করো?
এত ভালো করে আমরা তো আমরা কইছি ভালো লাগে না, আমার টাকা দিব না এটা তোরে।
আপনি জানলে আপনি জানলে কবি না, দরকার বললে আমার বাজান কবি, আপনি আপনি জানলে কবি তো।
এ
এ
হ্যাঁ
বাজান কইব চা, ওই যে বাট পায় না চা খায় হুন্ডানে একবার যায়, আপনার কাছে হেই যে বুঝেন নাই।
বেদব জানি জানি মানুষ কি দেখা দিলে যাবো পইরা?
হ্যাঁ
দাহা দিলি পরে যাবো
তুমি তো তিনটে নিয়ে হবা না, সেটা কও না হারবা না।
নে হবো না। এই কথা বারা গাও,
এ তুমি কহলো না আমি তিনটা নিয়ে হাম না?
তিনটা নে হবো না। এই এই তুমি জানো আমি কারা?
জানি তুমি কুলি বেড়া, কুলি বেড়া তুমি।
আমি কুলি।
হ্যাঁ এই
এই বেটা তোর বাড়ি কোনে রে? ওই
হ্যাঁ হ্যাঁ কত বড় সাহস।
হাউস থেকে বাসি না।
আমার কুলি গুলি করো।
হ্যাঁ ডাহাত নাকি?
হ্যাঁ গায়ে নাকি বেটা
এই আব্বা
এটা কুলি কব না কি কব?
কুলি কুলি গুলি করো।
আব্বা
হ্যাঁ
সেটা আমারে।
কি উলালি, এই আপনি কি উলালি শুরু করে নিছেন এনে?
কি কব? আরে ভাই কইছি যে চাচা তাহলে আমাকে ব্যাগ তিনটে বাস স্ট্যান্ডে নিয়ে দেন, কি হাত দিবনি যে চাচা রে, সে চাচার আগেই উঠছে আমারে।
কারে? এই এই চাচারে কি আপনি চিনেন?
চিনি না তো, হ্যাঁ হ্যাঁ করে চিনুম কি লেবার, লেবার করে আমরা চিনুম কিবা করে তা তো জানি না।
এই চাচা এই চাচার সম্বন্ধে জানেন নাকি? এর সয় সম্পত্তির কোনো অভাব নাই, টেহা পয়সা ধন দৌলতের কোনো অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ
জানেন না আপনি কারে কি করে নিছেন? হ্যাঁ ফাজলামি আরম্ভ করছেন, অভাব নাই, কোনো কিচ্ছুর অভাব নাই তার।
ভাই সমিতির অভাব নাই,
দেখে তো মনে হয় না আছে যে কিছু।
দেখ এবার ডিল ধরে থাকে এলো আমার শ্বশুর এলো কিপটে, বুঝছেন কি কিপটামি করে, জামা কাপড় কিনবো না, একটা যদি কিনে দশ বছর গাই দিব তাতে ফুরাবো না।
তাই এবার এবার ডিল দিল থাকে।
এই তুমি কি কিপটে কিপটে করো?
আরে বাবু আমনের ওই বাইলে কই নাই, আমনের এই যে পোশাক আশাক এটার এইটার কারণে কইছে যে হ্যাঁ হলো উপরে কিপটা, ভিতর পরিষ্কার।
দি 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 ও এটা তো হেই লোক দেখি আপনি পেপারে আস দিছেন আপনার নাম?
কোন লোক আবার?
হ্যাঁ আমার পেপার আছে তো আমার নাম।
ও পেপারে দিছে খায় না, সাত দিন অন্তর একদিন খায়, আগে আইলে আগে না, আগলি বারে বঞ্চিত করে পানি নেয় না, এমন
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমি
কিপটা। এটা হেই লোক।
এই লোক
হইলো
ও রে
চেনো আমারে তুমি, তুমি আমার নাকে ই করো।
পেপারে দিছে কিপটে আবার কিপটা বানা করেন
হ্যাঁ দিছে,
এই যে হুনো, তাই নিয়ে তো শরীরে মন।
ঠিক তো
আব্বা শুনেন, আপনার দূর আপনি তো নাম করা ওটা তো আমি জানি, আপনার চিনা হারারে নাই দেখে মনে করেন এই সমস্ত ব্যবহার করতে।
আমার নাম করা মানুষ।
তা একবার যে ফিরে হেন কে পেপারে দিছে।
ও যে আবার কি কয়?
এই খিদা নাকবো দিকে
ওরে বাবা রে বাবা, তা সেই হিসাবে তো তাহলে বিশটা পঞ্চাশ টাকা কামাই করে ই দিলাই তো আমরা আই গেল টাকাটা।
হ্যাঁ
আমার অত অত ডান নাকবো না, আমার সয় সম্পত্তি আছে।
হ্যাঁ
আচ্ছা রে ভাই যান,
এই যে হ্যাঁ হলো কিপটা, কিন্তু কামলা না, বুঝছি এখন যান।
না মানুষ দেখে কথাবার্তা কইেন,
এখন বুঝছি, এখন দিশা পাইছি।
চিনা রাখো,
চিনা রাখো। হ্যাঁ
যার নাম পেপার আছে
পেপারে আছে।
আপনারা কি বাড়ি ভাড়া দেন?
নই আব্বা, নই
না, বাড়ি ভাড়া দেয় না গো শোনা।
এ বলি পেপারে দিছে হার কিপটা মনে করো যে পানি নিয়ে একবার যায়, এই কতক্ষণ বয়ে থেকে দেখা যায় এখন আগলি বারোতে পানি ফুটি দেখো জানাকবো নাই গায়ে এবারে পানি ফুটে আইনা আবার কলসের কলসের মধ্যে থয় পানি ফুটে আইনা।
এত বড় লোক বাড়ি ভাড়া দেয় না কেবল? হ হ্যাঁ হুম ও এই যে হুনো কি দানাকবো দেখুন আর। C C C C C গো, এত কিপটে ন যাই আমরা।
হে কিপটে না। আচ্ছা এই করো,
না আমাকে ওই জানবো কোনো মানুষ পামু না আর।
আসলে কপাল খারাপ আমার করে, কপাল খারাপ হবো না, বাসাটা উনি নিয়েই ঠকা হয়েছে।
হ এখন তাই তো কইলাম, এমন বাসা দেখো জানি বিশ বছর আমাকে বাইরে না লাগে।
কিপটা এত কিপটা দেখছি, কিপটা মানে ফিরে সময় বেটা তো মরে যাবো গা কদিন পরে।
মুরুখ দাও তোমার মতো না, তুমি এরকম কিপটামি করলে না আমাকে একটা বাড়ি থাকলো হয়।
হ্যাঁ সময় খাবো কেরা? আই রে কিপটা গো।
ই করছে কি কবা কও কও, আমার ওই রাগ উঠে গেছে।
আব্বা শুনেন না, রাগ উড়ুকা আপনার আমি কয়টা কথা কই, আপনি মনোযোগ সহকারে শুনেন।
হ্যাঁ হ্যাঁ কও কি কবা কও।
এখন আপনি যেভাবে জায়গায় জায়গায় বেজ্জতি অহমান বানিয়েছেন, আপনারে তো আমি আব্বা কইতে আমার এলো ঘৃণা হে।
হ্যাঁ ওবান কও কি?
হ শুনেন আব্বা, আপনার সয় সম্পত্তি সবই আছে, বুঝছেন কি? আপনি এই যে পোশাক যে পিনতেন, এই পোশাক কিন্তু কিন্তু আপনার এলো কামলা কামলা দেওয়া যায়।
হ্যাঁ
আপনি যদি একটা শার্ট গাইতেন, একটা পাঞ্জাবি গাইতেন, তাহলে কিন্তু আপনার পোশাকে আপনি একটু ভদ্রলোক হইলেন।
আরে বাবা বুঝছি এখন তখন কথা আমি বুঝছি। কারণ হইলো এই সয় সম্পত্তি মাইসে এখন দেয় না, এখন দেখে পোশাক ভালো নাকি জাক জমক আছে নাকি, তাইরে মানুষে দাম দেয়।
না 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 না, হ্যাঁ এই যে এখন বুঝছেন আব্বা,
এইটাই ঠিক আছে, মানুষ পোশাক পরলে পোশাকের দাম দেয়।
ঠিক।